বিখ্যাত সিঙ্গারের কথা আমি আপনাদেরকে শোনাই, তার জীবন বৃত্তান্ত সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরিমাণ আলোচনা করে শোনাইতে চাই। না জানি কার ঘটনার মাধ্যমে কার কপালে হেদায়েত চলে আসবে। বিখ্যাত একজন গানের সিঙ্গার ছিল মাইকেল জ্যাকসন নামের একজন ব্যক্তি। দুনিয়ার এমন কোনো মানুষ নাই ওই মাইকেলকে চিনে না, সবাই ওই মাইকেলকে চিনে। দুনিয়ার সমস্ত মানুষ ওই মাইকেলকে এক নামে চিনত, বিশ্বের এক নাম্বার সিঙ্গার। যুবকরা সবাই মাইকেলের গানের জন্য বড় পাগল। যুবক সম্প্রদায় যখন মাইকেলের কণ্ঠে গান শুনত তখন সমস্ত যুবক পাগল হয়ে যেত। ওই মাইকেল জ্যাকসন এত ভাবে চলা, এত সুন্দর ভাবে চলাফেরা করত। মাইকেল নিজেকে নিজে গ্যারেন্টি দিয়ে বলেছিল, এই দুনিয়াতে আমি দেড়শত বছর বাঁচতে চাই, দেড়শো বছর বাঁচার জন্য আমার যা কিছু করা দরকার, আমার যা কিছু করতে হবে আমি তাই করতে প্রস্তুত। এই কথা বলে মাইকেল দেড়শো বছর বাঁচার জন্য যা কিছু প্রয়োজন, ডাক্তারি ব্যবস্থার প্রয়োজন, যা কিছুর প্রয়োজন সব কিছুই করত। মাইকেল এনি টাইম নিজের সাথে একজন নয় দুইজন নয়, তার হুজরার মধ্যে যেই জায়গায় মাইকেল ঘুমাইতো ওই জায়গার মধ্যে বারো জন ডাক্তার সার্বক্ষণিক তার খেদমতে নিয়োযুক্ত করে রাখত। ওই মাইকেল এত সতর্কতার সহিত চলাফেরা করার চেষ্টা করত, যখন কোনো খাবার তার সামনে আনা হতো এটাকে শতবার পরীক্ষা করে তারপর তাকে খাওয়ার জন্য দেওয়া হতো। মাইকেল যেই বিছানার মধ্যে ঘুমাইতো, যেই রুমটার মধ্যে মাইকেল ঘুমাইতো, ওই রুমটার মধ্যে পুরাটা রুম অক্সিজেন দ্বারা নিয়ন্ত্রিত ছিল। ঘুমের সময় মাইকেল মুখের মধ্যে অক্সিজেন লাগাইয়া ঘুমায়। কিন্তু দুনিয়ার মানুষ যত চেষ্টাই করুক না কেন, দুনিয়ার মানুষ যত প্রযুক্তি ব্যবহার করুক না কেন, দুনিয়ার মানুষের জানা উচিত, দুনিয়ার মানুষের এই জিনিসটা বোঝা উচিত, মৃত্যু থেকে বাঁচবার কোনো রাস্তা নাই। এই মৃত্যুর ক্ষমতা বাঁচাবা এবং বাঁচা এবং মরার ক্ষমতা একজনের আছে, তিনি আর কেউ না, তিনি আমার দয়াময় আল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, দেখেন মাইকেল বাঁচার জন্য কত চেষ্টা করেছে। মাইকেল এত শত ব্যবস্থা করার পরেও হঠাৎ একদিন রাতের বেলা মাইকেল ঘুমাই, অক্সিজেন লাগাইয়া ঘুমাইতেছে, পাশে তার সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, ডাক্তাররা দাঁড়িয়ে আছে, সবাই মাইকেলকে পাহারা দেয়। সবার মাঝখান থেকে আল্লাহর আদেশে মাইকেলকে আল্লাহ নিয়ে গেল, কিন্তু সবাই সবার মতো দাঁড়িয়ে আছে। রুটিন ছিল সে কতক্ষণ ঘুমাবে, রুটিন ওভার হয়ে গেছে, সময় ওভার হয়ে যাওয়ার পরেও দেখা যায় মাইকেলের ঘুম ভাঙতেছে না, মাইকেল ঘুম থেকে উঠে না। ডাক্তাররা মাইকেলের পায়ের মধ্যে হাত দেয়, মাথার মধ্যে হাত দেয়, সারা শরীরের মধ্যে হাত দেয়, দেখে পুরাটা শরীর আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসছে, রক্ত শূন্য মানুষের মতো হয়ে গেল। হঠাৎ করে ভিতর থেকে বিকট আওয়াজ, সবাই মিলে বিকট আওয়াজ দেয়, মাইকেল আর এই দুনিয়ার মধ্যে নাই। মাইকেল এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে একজনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ। এত শত মানুষের মাঝখানে ঘুমানোর পরেও মালাকুল মউতকে যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, মালাকুল মউত আদেশ পাওয়ার সাথে সাথে সবার মাঝখান থেকে মাইকেলের নফসটাকে, মাইকেলের জানটাকে, মাইকেলের প্রাণটাকে বের করে আল্লাহর কাছে নিয়ে গিয়েছে। কিন্তু দুনিয়ার একটা মানুষও সেই খবর পাই না। এর মাধ্যমে বোঝা যায় এই দুনিয়াটা বাজান বাঁচার জায়গা নয়। পুরা দুনিয়া শাসন করেছিলেন দুইজন বাদশাহ, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত জুলকার বাদশা জুলকারনাইন। এই দুইজন পুরা গোটা পৃথিবী শাসন করেছে। কিন্তু আজকে দেখা যায় ওই বাদশাদের কোনো নাম নিশানাও দুনিয়ার মধ্যে নাই। ক্ষমতা যাওয়ার পর, রাজত্ব যাওয়ার পর এই দুনিয়ার জমিনে তাদের নাম এবং চিহ্ন পর্যন্ত মানুষ মনে রাখে না। দুনিয়ার ক্ষমতাটা চিরস্থায়ী না, দুনিয়ার ক্ষমতাটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই যে বাংলার জমিনে কিছুদিন আগে যদি লক্ষ্য করেন, পাঁচই আগস্টের আগে যদি লক্ষ্য করেন, কত ক্ষমতাধর একজন ব্যক্তি বাংলাদেশের মধ্যে ছিল, যিনি গোটা বাংলাদেশটাকে নিজের বলতো, গোটা বাংলাদেশটা তার বাবার বলতো। কিন্তু দেখেন সময়ের ব্যবধানে শুধুমাত্র একটা কথার কারণে রব্বুল আলামিন তাকে এমনভাবে লাঞ্ছিত করেছে, এমনভাবে বেইজ্জতি করেছে, এমনভাবে তাকে অপমানিত অপদস্থ করেছে। ওই সোনার বাংলার সোনার মহিলা সোনার বাংলাদেশে থাকার মতো, মাথা গুজার মতো কোনো জায়গা খুঁজে পাই না। এটাই হচ্ছে দুনিয়ার ক্ষমতা, এটাই হচ্ছে দুনিয়ার বাহাদুরি। সম্মানিত হাজিরিন, এজন্য কথা শেষ করে দিতে চাচ্ছি, একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। রব্বুল আলামিন যে আয়াতের মধ্যে যে অংশটুকু নিয়ে আলোচনা করতেছিলাম, আল্লাহ ওই আয়াতের অংশের মধ্যে বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, আমি আল্লাহ আবার তোমাকে দুনিয়ার থেকে নিয়ে যাব। সেজন্য সংক্ষিপ্ত মুসাফিরের এই দুনিয়ায় আসার পরে নিজের অস্তিত্ব ভুলে গেলে হবে না, নিজের অস্তিত্ব ভুলে গিয়ে নফসে খাহেশাতের জিন্দিগি করলে হবে না। আল্লাহর হুকুম মেনে যদি গোলাম দুনিয়াতে থাকতে পারো, মালিকের হুকুম মেনে মেনে যদি দুনিয়াতে চলাফেরা করে যেতে পারো, আশা করা যায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন, যেদিন কঠিন হয়ে যাবে হাসরের ময়দানটা, বিচারের কাঠগড়া দাঁড়িয়ে যাবে, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, সূর্যটা মাথার উপর চলে আসবে, সূর্যের তাপে জমিনটাও তামা হয়ে যাবে, কোনো উপায় নাই, বাঁচবার কোনো উপায় নাই। দুনিয়ার যাদেরকে আজকে আপনি আপন ভাবতেছেন, যাদের জন্য নামাজ পড়ছেন না, যাদের জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করেন না, যাদের জন্য একটু আমল করেন না, দুনিয়ার সব কিছু আপনাকে গ্রাস করে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে। ওই হাসরের ময়দানে, ওই কঠিন দিনে, ওই দিন আপনার আপনজনেরা, আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন সবাই আপনাকে দেখে দৌড়ে পালাবে, গিয়ে বলবে, বাবা অল্প একটু নেকির দরকার, দুনিয়াতে তো ক্ষমতার জোরে অনেক অপরাধ থেকে তুমি আমাকে রক্ষা করেছো, এবার দুইটা নেকির প্রয়োজন, বাবা তুমি আমাকে দাও। সন্তানের এই কথা শোনার সাথে সাথে ওই দিন বাবাও দৌড়ে পালাবে। এজন্য গোলাম, এই দুনিয়ার জমিনটা কিছুই না, এই দুনিয়ার জমিনটা কিছুই না, শুধুমাত্র ধোঁকা ব্যতীত আর কিছুই না। যখন তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করার সাথে সাথে মালাকুল মউত আসতে পারে। এজন্য পায়ে হাত রেখে বলি, যুবক, সার্বক্ষণিক অন্তরের মধ্যে মালিকের ভয় নিয়ে নিয়ে চলো, অন্তরের মধ্যে মালিকের আযাবের ভয় নিয়ে নিয়া, অন্তরের মধ্যে কবরের ভয়, জাহান্নামের ভয় নিয়া নিয়া যদি তুমি চলতে পারো, আশা করা যায় দুনিয়ার জমিনে তোমার মাধ্যমে মালিকের নাফরমানি হবে না, তোমার মাধ্যমে মালিকের সাথে গাদ্দারি হবে না, তোমার মাধ্যমে মালিকের হুকুম অমান্য করা হবে না। এই দৃঢ় প্রতিজ্ঞা যদি করতে পারো, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জমিনেও সফল কাম বানাবে, আখিরাতের জমিনেও আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতের মধ্যে তোমার ঠিকানা করে দিবে। এজন্য মৃত্যুবরণ করতেই হবে, এটার থেকে বাঁচার যেহেতু কোনো জায়গাই নাই, সেজন্য আমরা সকলেই একজনের ইবাদত করব, তিনি আর কেউ নয়, তিনি আমার মালিক। রাতে ঘুমাবেন, ঘুমের ঘরে একটু চিন্তা করবেন, বালিশের সাথে মাথাটা ঠেকানোর পরে দুইটা চোখ বন্ধ করে একটু চিন্তা করবেন, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায়, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে সাথে সাথে আমাকে এই ঘর থেকে বের করে দেওয়া হবে। যত সম্পদ সন্তানাদি আছে সবাই আমাকে পর করে দিবে, আমার একটা মাত্র স্থান হবে, দুনিয়ার কোনো সুন্দর ঘর হবে না, দুনিয়ার কোনো সুদর্শন জায়গা হবে না। ওই বাঁশের ঝাড়ের নিচে পুকুর পাড়ে নির্জন একটা জায়গার মধ্যে আপনার সারা জীবনের বসত বাড়ি করে দিবে আপনার আপনজনেরা। এজন্য ভালোভাবে বুঝবে, আজকে মরে যান, এই মুহূর্তে মরে যান। যদি আপনার বিবিকে বলা হয় যে একটু রাতে মরেছে, তুমি সারা রাত কষ্ট করে একটু তোমার স্বামীকে পাহারা দাও, জীবন ভর তো এই স্বামীর সাথেই ছিলা, জীবনের পঞ্চাশটা বছর এই স্বামীর সাথে কাটিয়েছো, এবার একটা রাত্র শুধু তুমি পাহারা দাও, সকাল হলে আমরা তাকে বের করে নিব। নাফরমান, দেখবেন আপনার স্ত্রী, আপনার প্রিয়তমা স্ত্রী মানুষদেরকে বলবে, না না, লাশের সাথে থাকতে আমার বড় ভয় হয়, লাশের পাশে আমি থাকতে পারবো না, কষ্ট করে হলেও তোমরা লাশটাকে নিচতলায় নামিয়ে নাও, মসজিদ থেকে খাট এনে খাটের মধ্যে লাশটাকে শোয়াও। নিজের প্রিয়তমা স্ত্রীও ওই দিন আপনাকে ভয় পাবে, যার জন্য আপনি এত কিছু করছেন।
মৃত্যু এমন একটা জিনিস, হয়ে যাওয়ার সাথে সাথে সমস্ত মানুষ, সন্তানকেও যদি বলা হয় আপনাকে পাহারা দিতে, সন্তানও বলবে বাবার পাশে একা একা থাকতে আমার বড় ভয় হয়, আমি বাবার পাশে থাকতে পারবো না।
মৃত্যু এমন একটা জিনিস, হয়ে যাওয়ার সাথে সাথে সমস্ত মানুষ, সন্তানকেও যদি বলা হয় আপনাকে পাহারা দিতে, সন্তানও বলবে বাবার পাশে একা একা থাকতে আমার বড় ভয় হয়, আমি বাবার পাশে থাকতে পারব না।
এটাই হচ্ছে দুনিয়া।
এটাই হচ্ছে দুনিয়া।
কার জন্য আপনি কি করছেন?
কার জন্য আপনি কি করছেন?
এজন্য বাজান, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন।
এজন্য বাজান, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন।
দুনিয়াতে আসছেন, চলে যেতেই হবে।
দুনিয়াতে আসছেন, চলে যেতেই হবে।
মাঝখানে শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা বলেই কথা শেষ।
মাঝখানে শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা বলেই কথা শেষ।
দুনিয়াতে আসছি আল্লাহর হুকুমে, এক সময় ছিলাম না, এখন আছি, এক সময় থাকবো না।
দুনিয়াতে আসছি আল্লাহর হুকুমে, এক সময় ছিলাম না, এখন আছি, এক সময় থাকবো না।
এর মধ্যবর্তী স্থানটা হওয়া চাই, একজনের হুকুমে চালাতে চাই, তিনি আর কেউ নয়, তিনি আমার আল্লাহ।
এর মধ্যবর্তী স্থানটা হওয়া চাই, একজনের হুকুমে চালাতে চাই, তিনি আর কেউ নয়, তিনি আমার আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর হুকুম মেনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর হুকুম মেনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি